ওটা যদি বলেন যে একটা বিয়ারের মতো গন্ধ।
এটা তো আর আমি তো কই যে কোনো জিনিসের জাগ দিয়ে তুলেছিল হয় না।
হুম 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 হুম।
হ্যাঁ, তোর যে বাংলা আছে না, বাংলা
তা হচ্ছে এইটা, এটা খাবেন আপনারা, সব জায়গায় খেতে ভালো।
দামটা কম আছে।
এবং কি মনে করেন যে মেন কথা বাচ্চা কাচ্চা হাবি দাবি সবার জন্য এটা ভালো। কিন্তু
Subscribe to my channel for more videos.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে ভিডিওটা একটু অন্যরকম, কারণ আপনারা সবাই দেখেছেন রাফসানদার ছোট ভাই কিছুদিন আগে একটা বোতল বের করছে, মানে ব্লু। আসলে ইউটিউবে ফেসবুকে যেখানে দেখি সব জায়গায় মনে করেন ব্লু টুলু খাইয়ে দেওয়া অবস্থা সে। আসলে আমিও শেরপুরে অনেক জায়গায় খুঁজছি, মনে করেন পাইনি, সেই জন্য বগুড়ায় আসলাম। এসে মনে করেন যে একটু খোঁজাখুঁজি হবে, কারণ মনে করেন আমার একটা এক্সাম হলো, এক্সামটা শেষ হলো, শেষে দেন আমরা এখন যাব, যে আমরা দেখবো যে কোথায় আছে। আর হচ্ছে এর আগে আমি নাইমকে বলছিলাম, নাইম ওর এক ভাই ব্রাদারকে দিয়ে একটা ব্লু আনাইছিল, সেটা ও পুরোটাই খেয়ে ফেলেছে, আমাকে শুধু বোতলটা শো দেখাচ্ছে। তো ওটা কোনো ব্যাপার না। এখন যাচ্ছি যে বগুড়ায় দেখবো যে কোন কোন জায়গায় যে এই ব্লুটা আছে, আর ব্লুটার প্রাইসটা কিরকম সেটাও জানি না, একটু গুগল থেকে দেখে নিতে হবে। তার বেশি কথা না বলে চলেন যাওয়া যাক, আসলে কোথায় আছে সেটা খুঁজে বের করি।
সো আমরা চলে আসলাম আমাদের এলাকার যে লোকাল দোকানগুলো আছে সেই দোকানগুলোতে। জানি যে এগুলো পাবো না, কিন্তু ইউটিউবের ভিডিও অনুসারে মানে লোকাল দোকানগুলোতে পাওয়া যায় না, এটা স্বাভাবিক, সেটা সেই জন্য আমরা ভিডিওটা ইউটিউবের ভিতর তুলে ধরলাম। আর আচ্ছা, আমরা শুধু একটা দুইটা দোকান দেখি নাই, বেশ কয়েকটা দোকান দেখা হয়েছে। এগুলোর মধ্যে যেগুলো ভালো ক্লিপ পাইছি সেগুলো আপনাদের মাঝে শো করতেছি, আর অনেকগুলো শো করা হয় নাই। দেন এখন আমরা চলে যাচ্ছি দুই বন্ধু মিলে বগুড়ায়, আর বগুড়া কোথায় আছে সেটা খুঁজে বের করা যাক। ফার্স্টে চলে আসলাম রানা প্লাজারে, আর এখানে পাওয়ার সম্ভাবনা খুবই বেশি, মানে একটু এক্সপেন্সিভ জিনিস এখানে থাকে, সেই জন্য সবার আগে চলে আসলাম এখানে। আর এখানে সাজ্জাদ একটু ঘুরবে ফিরবে, সেই জন্য চলে আসলাম একদম উপরের ফ্লোরে। এইটা হচ্ছে রানা প্লাজারের সুপার শপ, এখানে পাওয়ার কথা, কিন্তু বাই চান্স এখানেও নাই, সেই জন্য এখান থেকে বের হলে ওরা বললো যে স্বপ্নতে যাও, এখানে পেলেও পেতে পারো। দেন চলে আসলাম পুলিশ প্লাজা এবং স্বপ্নতে, এখানে দেখি এখানেও নাই। এখানে অবশ্যই জিজ্ঞাসা করলাম, তারা বলতেছে সরি ভাইয়া। আসলে বগুড়ার ভেতরে যে দুইটা জায়গা, সেই দুইটা জায়গাতে পেলাম না, আসলে অন্য জায়গায় আর পাওয়া যাবে কি না কনফিউজ, সেই জন্য বসে থেকে মোবাইল টিপতেছি। হঠাৎ করে একজন আমাকে মেসেজ দিল, মানে সেই মেসেজের পরেই বিষয়টা ঘুরে গেল। আসলে আপনাদেরকে সেটাও শেয়ার করে দেখাচ্ছি।
এটা হচ্ছে আমার ভাই ব্রাদার, আসলে ও আমার থেকে একটা হেলমেট নেবে, মানে গাড়ির হেলমেট, সেই জন্য ওকে আমি মেসেজ দিলাম যে কই, আর দেন তারপরে ডিটেলে সব কিছু বলে দিলাম এবং একটা লাইক দেওয়া মাত্র বুঝে গেল যে আমি কি বলতে চাচ্ছি। সো তখনই বলে দিল আজিজুল হক কলেজের পাশে যাও, দেন এটা পেয়ে যাবে। সো আর দেরি না করে চলে আসলাম আজিজুল হক কলেজের যেগুলো পুরাতন বা নতুন বই খাতা লাইব্রেরি বলতে পারেন বা কম্পিউটারের দোকানে বলতে পারেন, সেই জায়গাটায় চলে আসবেন। এসে এখানে 2-4টা দোকান আছে, তার মধ্যে একটা দোকান বাম পাশে বা যাই বলেন আপনার উত্তর পাশে, এখানে আপনি সেই ব্লুটা পেয়ে যাবেন। এখানে অসংখ্য পরিমাণে আছে।
আপনারা তো অনেক দেখলেন যে আমরা কত জায়গায় কত জায়গায় ঘুরলাম আর কত জায়গা থেকে এই ব্লুটা নিয়ে আসার জন্য আমরা চেষ্টা করলাম। সো অবশেষে নিয়ে আসলাম। আমরা প্রথমে গিয়েছিলাম আজিজুল হক কলেজ মাঠে। সো ওখানে যে একটু রিভিউ দিতে চাইছিলাম, কিন্তু ওখানে অনেক মানুষ ছিল, সো সেই জন্য যাওয়া হয় নাই। সেই জন্য আমরা চলে আসলাম বাসায়। আসলে আমি বাসায় রিভিউ দিতে চাইছিলাম, কিন্তু আমার বাসায় কিছু আত্মীয় স্বজন এসেছিলো। আর এই দুই বোতলের উপর দিয়ে এমন একটা ঝড় চলে গেছে, মনে করেন কি আর বলবো, সবাই খেতে চাচ্ছে। কিন্তু আমি চাইছিলাম যে মনে করেন যে ভিডিওটা আগে করি, তারপরে দেন সবাইকে টুকটাক করে খাওয়াবো। দরকার হলে দোকানেও আছে, দোকান থেকেও নিয়ে এসে দেওয়া হবে। সো আর বেশি কথা না বলে আসেন রিভিউটা দেওয়া যাক। আসলে এই বোতলের মুখা, এটা একটু বোতলের যে মুখাটা এতটা শক্ত, মানে বলার বাহিরে, খুবই পরিমাণে শক্ত। তার মধ্যে এই যে ব্লুটা, এই ব্লুটা মনে করেন যে অর্ধেক আছে। আর রাস্তা দিয়ে নিয়ে আসছি এবং আমার বাসায় দুই একজন খাইছে, খাওয়ার পরে মনে করেন যে আর মোটামুটি এতটুকু আছে। ওটা যখন মনে করেন যে আমি খুলছিলাম, তখন দেখেন এখানে দাঁত ইউজ করা হয়েছে, এমনকি বটি দিয়ে চাকু দিয়ে এগুলো খোলানো হয়েছে। মুখাটা খুবই শক্ত। আর টেস্ট যদি বলতে পারেন তাহলে খুলে আগে খেয়ে দেখি। টেস্ট আমার কাছে খুব একটা ভালো না। আর গন্ধটা যদি বলেন যে একটা বিয়ারের মতো গন্ধ। বিয়ার যারা খাইছেন তারা কম বেশি সবাই জানেন যে বিয়ারের কেমন গন্ধ হয়, সেম কিছুটা এরকমই গন্ধ। আর এটা এখনও খোলা হয় নাই, আসলে কেমন যে শক্ত হবে আল্লাহ জানে। সো না, এটা তেমন একটা শক্ত না, এটার উপর দিয়ে যে পরিমাণে ধকল গেছে এর উপর এত পরিমাণে ধকল যায় নাই। সো এটা কেমন খেতে, আমি এর আগেও শুনছিলাম যে এটা লিচুর মতো খেতে, আসলে ঘ্রাণও আসছে ওই লিচুর মতনই। আর এটা একটু খেয়ে দেখি এটা কেমন। আসলে এনার্জি ড্রিঙ্ক বলা যায়, কিন্তু এটার মধ্যে আমি সেই ফ্লেভারটা পেলাম না এটার ভেতর, এই ব্লুটার ভেতর। মানে এটার ভেতর কেমন কি আসে সেটা দেখি। আমার আম্মুকেও খিলাছি, আম্মু বলে যে তেমন একটা ভালো না। আসলে এটা এখন এটা খাওয়াই নাই, এটা আমি খেয়ে দেখি আগে। এটা হচ্ছে অনেকটাই ভালো, অনেকটাই ভালো। আর লিচুও একদম সেম লিচুর ফ্লেভারের মতো স্বাদ। সো আমি তো একটু খেলাম, সাজ্জাদকে একটু খাওয়াই।
কেমন লাগলো বলিস?
তো লিচু যে দুইটা তিনটে লিচু আছে না, ওটা পানি না খেলে যেরকম লাগে ঠিক ওইরকমই।
হুম হুম ছোট ছোট। হুম, তো এটা একটু খায়া দেখ, এটা মুখে আটকা, এটা একটু খায়া দেখ কেমন কি।
এটা হলে তোর আমি তো কই যে কোনো জিনিসের জাগ দিয়ে তুলে সেরকম হয় না।
হুম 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 হুম
হ্যাঁ, তোর যে বাংলা আছে না, বাংলা
থাক, ওগুলো বলার কোনো দরকার নাই।
ওইরকমই। তোর জাগ দিয়ে খেলে যেরকম গন্ধটা আসে ওইরকম গন্ধ।
আপনারা যদি এই দুটো একসাথে খান তাহলে আমি বলবো হচ্ছে এটা খাবেন আপনারা, সব জায়গায় খেতে ভালো।
দামটা কম আছে।
এবং কি মনে করেন যে মেন কথা বাচ্চা কাচ্চা হাবি দাবি সবার জন্য এটা ভালো, কিন্তু এটার টেস্ট একদমই বাজে, একদমই বাজে। এটা আসলে আমি দুটোই বড় নিতে চাইছিলাম কিন্তু বড়টা পাইনি, সেই জন্য ছোটোটা নেওয়া হয়েছে। আর যদি এনার্জি ড্রিঙ্কের কথা যদি বলেন তাহলে আমি এটা যখন খাইছি মানে তাও মিনিমাম 1-1.5 ঘন্টা আগে খাইছি। আসলে এটা এনার্জি ড্রিঙ্কের আমি কোনো কিছুই পাই নাই আসলে। তার এখন দুটাই খেলাম, দুটাই খাওয়ার পরে অবশ্যই দেখি যে শরীরের মধ্যে কেমন কি হয়। আর যদি মনে করেন যে বলি এটা কোথায় পাওয়া যাচ্ছে, সেটা বলি বগুড়াতে একটা জায়গায় শুধু পাওয়া গেছে, সেটা হচ্ছে আজিজুল হক কলেজের সাইটে লাইব্রেরি যেখানে আছে, বই খাতা যেগুলো পাওয়া যায় ওখানেই একটা দোকানে শুধু আছে। যাই হোক, 1 ঘন্টা পর আপনাদেরকে জানাচ্ছি যে শরীরের ভিতর কেমন কি অনুভব হয় এটা খাওয়ার পরে। সো 1 ঘন্টা মোটামুটি হয়ে গেল। আসলে এনার্জি যদি বলেন শরীরের ভিতর তেমন কোনো এনার্জিই নাই, মানে আগেও যে এরকম ছিল এখনও সেই সেমই আছে। খালি নতুন একটা জিনিস বাজারে লঞ্চ হয়েছে সেই হিসেবে মনে করেন যে এই দুটো বোতল কেনা আর খাওয়া, তাছাড়া তেমন কিছু না। আর যদি আপনারা যদি খেতে চান তাহলে আমি একটাই সাজেস্ট করবো, সেটা হচ্ছে এই বোতলটা, এই বোতলটা না। সো আর বেশি কথা বলবো না, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।